Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে গুড় পোড়া মন্ত্র। অর্থাৎ এই গুড় পোড়া যদি আপনি কাউকে খাওয়ান তাহলে সে ছেলে হোক মেয়ে হোক বা যে কেউ আপনার বশ হতে বাধ্য, একদম এক হাজার পার্সেন্ট নিশ্চিত। এই গুড় পোড়া জীবনও মানে ব্যর্থ হবে না। আপনি চাইলে আপনার স্বামী স্ত্রীকে করে ফেলতে পারেন, প্রেমিক প্রেমিকাকে করতে পারেন, অফিসের বস, মালিক, কফিল, যাকে খুশি এক কথায় আপনি তাকে করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। মন্ত্র: আখের গুড় গুড়ের ফেনা, এই গুড় খোলা গুড় পোড়া খেলে পাগল, মেয়ের নাম জায়গায় মেয়ের নাম জায়গায় যে আপনি যার জন্য করবেন তার নাম, মানে অমুক খেলে পাগল না খেলে ছাগল, কার আজ্ঞা দোহা কুটকুটির আজ্ঞা। তো কোনো কুকাজে এই মন্ত্র প্রয়োগ করবেন না, মানে কোনো খারাপ উদ্দেশ্যে এটা প্রয়োগ করবেন না, এতে আপনার নিজের ক্ষতি হবে। হেলা খেলা বা মজা করে এটা প্রয়োগ করে যাবে না। যদি আপনি কাউকে সত্যিকারের অর্থে ভালোবাসেন বা কাউকে সত্যিকার অর্থে বশ করার প্রয়োজন, তখন আপনি এটা প্রয়োগ করতে পারেন। তো গুড়ের মধ্যে এই মন্ত্র সাতবার পরে সাতটা ফু দিবেন। আগে আমার অনুমতি নিয়ে মন্ত্র সিদ্ধ করতে হবে, সিদ্ধ ব্যতীত এই মন্ত্র জীবনে কার্যকর হবে না। গুরু ঝান্ডালি প্রদান করে আমার থেকে সিদ্ধ করে নেবেন। তারপর আপনি গুড়ের মধ্যে সাতবার পরে ফু দিয়ে সেই গুড় সরাসরি হোক বা কোনো কিছুর সাথে মিশিয়ে যদি কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দিতে পারেন, ওই দিন থেকে সে আপনার কথা উঠবে বসবে, এক কথায় ছাগলের মতো পাগলের মতো আপনার বশ হয়ে যাবে, একদম নিশ্চিত, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এই ভিডিও যদি মিস্টেক করে তাহলে আমি আপনাদের যে কোনো কাজ ফ্রিতে করে দিব, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।